আজকে জমাদিউস সানি মাসের আরবি আঠারো তারিখ বুধবার, যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো ছোট্ট একটি কোরআনি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র পাঁচবার পড়ুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে? টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনার দিকে তাকিয়েছেন, টিকটক, ফেসবুক, নাটক, সিনেমা ঘন্টার পর ঘন্টা এই চোখ দিয়ে দেখেছেন। চোখে অনেক গুনাহ জমে আছে। আজকে আল্লাহর শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আপনি মন থেকে পাঠ করার সাথে সাথে চোখের সমস্ত টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গুনাহের দিকে তাকানোর গুনাহগুলো আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার চোখের মধ্যে বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি, পরনিন্দা, জীবনে যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। আপনার কানের মধ্যে একটি গুনাহও আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ একেবারে ক্ষমা করে আপনার মুখটাকে পবিত্র করে দেবে। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছেন, সমস্ত অন্তরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকেও অন্তরকেও পবিত্র করে দেবে। মোট কথা, আপনি যদি আজকে বুধবারের শ্রেষ্ঠ আমলটি করতে পারেন, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ থাকে, আল্লাহ সেই পাহাড় পরিমাণ গুনাহ, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহগুলোকেও ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। এই শক্তিশালী আজকে বুধবারের গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, খুব বেশি অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, নবীজি বলেছেন ছোট্ট এই দোয়াটি যদি আপনি মন থেকে পাঠ করতে পারেন, আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবে, টাকা পয়সা দিবে, আপনার অভাবকে দূর করবে, আপনি ধনী হয়ে যাবেন। তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকে আপনি ধনী হওয়ার, রিজিক পাওয়ার, অভাব দূর হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকেই আছেন অনেক দোয়া করেন কিন্তু কবুল হয় না, মনের মধ্যে অনেক স্বপ্ন আছে বাসা বেঁধে, কিন্তু আপনার মনের স্বপ্নগুলো পূরণ হয় না, আপনার দোয়াও কবুল হয় না। নবীজি বলেছেন এমন একটি দোয়ার কথা, ওই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, পাঠ করার পরে আল্লাহর কাছে কোনো কিছু চাইতে পারেন, নবীজি ওয়াদা করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন এবং আপনার মনের আশাকেও আল্লাহ পূরণ করবে। তাই অবশ্যই আজকে বুধবারের আমলটি আপনাকে মনোযোগ সহকারে করতে হবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সর্বপ্রথম আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে দাও। আল্লাহর কাছে এই কথাটা আপনি মন থেকে বলবেন।
আশা করি আপনি বলতে পেরেছেন। আবারও বলুন, তারপর গুনাহ মাফের দোয়াটি পাঠ করবেন। আল্লাহর শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি। আশা করি আপনি বলতে পেরেছেন। আবারও বলুন আরেকটি বার, ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। চলুন এক্ষুনি আমরা গুনাহ মাফের দোয়াটি পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। সর্বপ্রথম দুরূদ শরীফটা পাঁচবার পড়ুন। আল্লাহর নবীজি বলেছেন, প্রথমে দুরূদ শরীফ পাঠ করলে ওই দোয়াটা আল্লাহর কাছে পুষতে আর কোনো বাধা থাকে না, আল্লাহর কাছে সরাসরি সেই দোয়াটা চলে যায়। নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি পাঁচবার এই দুরূদ শরীফটি পাঠ করুন আমার সঙ্গে, এবং এই দুরূদ শরীফটি পাঁচবার পড়লে আল্লাহ পঞ্চাশটি রহমত আপনার উপরে এখন নাজিল করবে এবং পঞ্চাশটি গুনাহকে আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে এবং পঞ্চাশটি নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে। একজন ফেরেশতা নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। চলুন এক্ষুনি আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এই দুরূদ শরীফটি পাঁচবার পাঠ করে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আবারও পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات। সর্বশেষবার পড়ুন দরুদ শরীফটা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আশা করি সুন্দর করে পাঁচবার আপনি এই দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো কোরআনি গুনাহ মাফের দোয়াটি মন থেকে পড়ুন এবং প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আপনি আর গুনাহ করবেন না। আল্লাহর কাছে বলুন, আল্লাহ তুমি ক্ষমা করে দাও। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ যেভাবে শিখিয়ে দিয়েছে কোরআনি দোয়াটি আমরা পাঠ করছি, আমার সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে যাচ্ছেন, অভাব দূর হয় না, নবীজির শেখানো ছোট্ট রিজিক পাওয়ার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আল্লাহর নবীজি শিখিয়ে দিয়েছেন এই দোয়াটি। দোয়াটি যদি আপনি মুনাজাতের পূর্বে পড়েন, আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। দুরূদ শরীফটি আমার সঙ্গে পড়ুন, তারপর আমরা একসঙ্গে মুনাজাত করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন দুরূদ শরীফ পাঠ করে তারপর আল্লাহর কাছে মোনাজাত করুন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ুন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মুনাজাত করুন সকলে, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলিহি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. رب ارحمهما كما ربياني صغيرا. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا ذا الجلال والإكرام. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে জমাদিউস সানি মাসের আঠারো তারিখ, ও আল্লাহ বুধবারের আমলটি যারা যারা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে করেছে আল্লাহ আমলকে কবুল কর। জীবনে যত গুনাহ করেছি আমরা, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে, ও আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো প্রথমে ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, টাকা পয়সা দাও। যারা বিপদ আপদের মধ্যে আছে বিপদ আপদ দূর করে দাও। যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আয় আল্লাহ আশা পূরণ হওয়ার জন্য, দোয়া কবুলের জন্য আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যে কোনো মনের মধ্যে আশা আছে, আশ দোয়া করছে, ও আল্লাহ মনের আশাকে পূরণ করো, মনের ব্যথাকে দূর করো, বিপদ আপদ দূর করো। আল্লাহ প্রত্যেকটা মহিলা মা বোনদেরকে তুমি সবচেয়ে সুখে রাইখো, ভাই বোন সবার দোয়াকে কবুল করো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, ও আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ, নবীজির উসিলায় দোয়াকে কবুল করো। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে দোয়াটি পাঠ করতে পেরেছেন, আমলটি আজকে বুধবারের করতে পেরেছেন। যারা যারা আমলটি করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদ দূর করে দিও, জীবনে একবার হলেও মক্কা মদিনায় নিও, আমিন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।